আসসালামু আলাইকুম। মাত্র ১৭০০ স্কোয়ার ফিটে আরেকটি বাড়ি সম্পূর্ণ কমপ্লিট। এবারে ডিজাইনটি আমরা করে দিয়েছি প্রবাসী ভাইকে। তো ভাই প্রবাস থেকে নিয়মিত ভিডিও দেখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি করে নিয়েছে। তো আলহামদুলিল্লাহ কাজটি সম্পূর্ণ কমপ্লিট। এই বাড়ির লোকেশন ব্রাহ্মণবাড়িয়া সদর থানা। তো ভাই প্রবাস থেকে নিয়মিত ভিডিও দেখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি সাজিয়ে নিয়েছে। যদি কেউ ড্রয়িং করতে চান, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের বাড়ির ডিজাইনটি করতে পারেন। এখানে একটি প্রথমে মেইন ফোর্সের ডিজাইন দিয়ে ঢুকে একটি ড্রয়িং রুম, এর পাশে ডাইনিং স্পেস। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বাড়ি করে নিতে পারেন, ডিজাইনটি সাজিয়ে নিতে পারেন। তো ভাইয়ের লম্বা জমিতে ভাইয়ের মন মতো ৫টি বেডরুম দিয়ে ১৭০০ স্কোয়ার ফিটে এই বাড়ির ডিজাইনটি করে নিয়েছে। খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন। আপনিও চাইলে আপনার বাড়ির ডিজাইনটি করতে পারেন। প্রতিদিন নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন দেখতে, এই বাড়ির ড্রয়িং দেখতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে ফলো করে সাথে থাকবেন, নতুন নতুন ডিজাইন দেখতে পারবেন।